আচ্ছা, যে ঘটনা করছে তাহলে ওর কি শাস্তি হওয়া দরকার?
ফাঁসি, ফাঁসি,
ফাঁসি, সোজা ফাঁসি। দেশটা যেন শান্তি থাকে, ওর দেখা দেয় যেন মাইসা যেন করে না।
না করে।
সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। ওইখানে দেওয়া হয়েছে বিচার, কিছু করে নাই। তারপর আমাদের পাশের মসজিদে সভাপতিকে বিচার দেওয়া হয়েছে, কিচ্ছু করে নাই। একচাটিয়া ছিল আগে তো জানেন তো। ওইখানে দেওয়া হয়েছে বিচার, কিছু করে নাই। তারপর আমাদের পাশের মসজিদে সভাপতিকে বিচার দেওয়া হয়েছে, কিচ্ছু করে নাই। একচাটিয়া ছিল আগে তো জানেন তো।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে সে নেশা বিক্রির সাথে জড়িত ছিল, এটাকে আপনারা জানতেন?
হ্যাঁ, আগে জানতাম। বলতে চাই এটাই যে সে ন্যাক্কারজনক যে ঘটনা ঘটছে এর জন্য সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত তার। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে এটা জানাই। এর আগে অনেক কিছু করছে, এটা কোনো বিচার হয় নাই, তো এটা শেষ পর্যায়ে আসছে। আপনারা আসেন যেহেতু, এইরকম ঘটনা যেন আর এই এলাকায় না ঘটে ওনার দ্বারা আমরা অনেক চেষ্টা
আজকেই প্রথম না, এর আগেও অনেক ঘটনা
রহরহ করছে। আর এখানে বাড়িগুলো আছে, প্রত্যেক বাড়িতে জিজ্ঞেস করেন, এক এক বাড়িতে যায় যায় একবারে প্রত্যেক বাড়িতে এই সমস্ত ঘটনা এসে ঘটেছে।
প্রত্যেকটা বাড়িতে ক্লিয়ার আছে।
একই ওয়ার্ড আপনাদের, তো এই বিষয়ে আপনার অভিমতটা জানতে চাচ্ছি।
আমার অভিমত এটাই যে ও কি করে পারলো এরকম একটা 4 বছরের বাচ্চারে ধর্ষণ করতে। এই বাচ্চারে দেখে ওর ভিতরে কেমনে করে এই ফিলিংসটা আসলো। তো এর আগেও শুনছি ও আরও অনেক ঘটনা ঘটাইছে। এখানে আরও যারা আছে, অনেক নারী আছে, তারপরে অনেকে বিরক্ত করতো। ওর পেশা এটা একরকম ওর পেশা হয়ে দাঁড়াইছিল। তো আমি চাই ওর সর্বোচ্চ শাস্তি ফাঁসি হলে আমার মনে হয় ভালো হয়।
আচ্ছা, আমরা জানতে পারছি যে সে নেশাও বিক্রি করতো, এটা?
জি, এই বিষয়ে আমরা শুনছি যে ও নাকি গাঁজা টাজা বিক্রি করতো। তো আমি যেহেতু এটা খাই না, আমি এটা জানিও না, আসলে কোনদিন কিনতেও আসি নাই। তো শুনছি আর কি, শোনা কথা, এরকম শোনা কথা তো ও গাঁজা টাজা বিক্রি করতো।
তো প্রশাসনের কাছে দাবি কি আপনাদের?
প্রশাসনের কাছে দাবি একটাই যে ওর যেন সর্বোচ্চ যে শাস্তি সেটা যেন হয়, সেটা ফাঁসি হোক বা যাবজ্জীবন হোক।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই সেই অভিযুক্ত মিনুর বাড়ি। তো এ বাড়ি থেকে ক্যামেরার সামনে কেহ কথা বলতে রাজি হয়নি।
আমি বিজয় রবি দাস, ধনবাড়ী উপজেলা, জেলা টাঙ্গাইল। আমি আমার মেয়েকে মিনাজ আলী 3 বছরের 4 মাস শিশু নির্যাতন করছে এবং ধর্ষণ করার চেষ্টা করছে। আমি সর্বোচ্চ বিচার মাননীয় উপদেষ্টার কাছে এবং বাংলাদেশ সরকারের কাছে আমি আবেদন জানাই যে সর্বোচ্চ শাস্তি জানি ফাঁসি হয়। এটা আমি বাংলাদেশ সরকারের কাছে আমি আবেদন করি।
আমি কেন আসলাম বেড়াতে, এসে শুনি যে এই ধরনের ঘটনা।
আপনি কি চান এই ঘটনায়?
আমি চাই এটা যে বাচ্চার কেলেঙ্কারি হয়েছে, এটা যেরকম কাজটা জঘন্য করছে, এর জন্য ফাঁসি হয়।
আর শিবাতের দাদা মনে করেন যে সেদিন ডাক দিয়ে নিয়ে এর বাসায়, মনে করেন এই সমস্ত কাণ্ডগুলা করছে। আমি চাই না যে মনে করেন আরও দু একটা মানুষের আশেপাশে বাচ্চারা আছে, এই বাচ্চার সাথে এভাবে করে ধর্ষণ করুক, এটা আমি চাই না। এটা আমি ন্যায্য একটা বিচার চাই। আমি চাই ওই লোকটারে মানে ফাঁসি হোক।
আমার বাচ্চার সাথে যে ঘটনাটা ঘটছে, আমি চাই না আরও দু একটা বাচ্চার সাথে এই ঘটনা ঘটুক। আমি চাই আসামির ফাঁসি হোক।
ওই লোকটার নাম কি?
মিনাজ আলী।
এটা কবে ঘটাইছে ঘটনাটা?
এটা ১৩ তারিখে।
১৩ তারিখে।
১৩ তারিখে দুপুর ১২টায়। আমার দাবি ওর ন্যায্য বিচার চাই আমি।